Oppo A3s আজকে পাইকারি দামে পাচ্ছেন মাত্র ৪৪০০ টাকা। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটি গিফট করে দিব সম্পূর্ণ ফ্রি। দামে কম মানে ভালো। ভিভো Y17 ইতিহাসের সেরা অফার মাত্র ৫৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। এই শপ থেকে 3000 4000 টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। আমরা একটু কালেকশন দেখাই ভিউয়ার্স। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। এই শপে আসলে অবশ্য 3000 4000 টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বড় বড় ক্যামেরার গেমিং ফোন, S25 Ultra আছে, রেডমি নোট 14 Pro আছে কিন্তু ভিউয়ার্স। তাই বলবো এদিকে আবার Oppo Reno 5 Pro, 6 Pro, Reno 9, Reno 10 সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লের ফোনগুলো পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। ভাই আজকে অফারটা দিবেন কেমন?
ভাই সবাই বলে অফার তো বলেন, সবাই বলে ফোনের বাজারে আগুন লাগছে। ভাই আগুন লাগছে মানে আজকে আগুন নিভায়া দিব ভাই, দাম কমায়া দিব একদম।
আগুন নিভায় দিবেন? একবারে কমায় দিবেন?
ভাই দেখেন না মেশিন নিয়ে আইছি।
আগুন নিভানোর মেশিনই নিয়ে আসছে,
হ্যাঁ ভাই আগুন নিভানোর মেশিনই নিয়ে আইছি, আজকে আগুনের দাম পানি করে দিব, যে পানির দামে ফোন পাবেন।
পানি করে দিবেন। ভাই কেমন ডিসকাউন্ট দিবেন তাতে?
আপ টু 70% ডিসকাউন্ট করে দিব।
70% ডিসকাউন্ট থাকবে।
জি ভাই করে দিব।
অবশ্যই ভিডিওটি না টেনে দেখলে এক পিস ফোন হলেও তো কিনতে পারবে।
হ্যাঁ আর আজকের ভিডিও চমক রাখবো ভাই স্পেশাল এই যে ফোনটা ভাই।
স্পেশাল এই ফোনটা S25 Ultra S
হ্যাঁ হ্যাঁ এইটা ভাই আজকের ভিডিওতে যদি 10,000 ভিউ পায় এক সপ্তাহের মধ্যে এটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি করে দিবেন। মানে আজকের ভিডিও দেখলেও লাভ।
এটা বিক্রি করব না, এটা দামও বলবো না, বিক্রিও করবো না, এটা ফ্রিতে দিয়ে দিব।
বাইরে ভাই আজকের ভিডিও দেখলেও লাভ।
হ্যাঁ ভাই আজকের ভিডিও দেখলেও লাভ।
মানে দেখে শুধু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এই ফোনটাই ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ আপনারা কমেন্টসে আপনাদের নাম্বার নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করা হবে।
অবশ্যই যোগাযোগ করে আমরা গিভওয়ে করে দেবো। আমার টিকটক চ্যানেলে
যে আপনি আবার মনে করেন না এটা ইউজ হয়েছে, ভাই এটা কিন্তু ইউজ হয় না, এই যে পলি করা, এই যে জাস্ট অন করা হয়েছে, রানিং হচ্ছে।
একদম ইনটেক, এই যে ভিউয়ার্স একদম পলি করা ইনটেক। এই যে ফোনটাও কিন্তু এই যে রানিং আছে। ওকে, যারা নিতে চান
আবার ওই যে অনেকেই ভাই বলে যে দিব অন নাই ফোন, নষ্ট ফোন দেখায়, আমি কিন্তু ওইটা দেখাচ্ছি না,
নষ্ট না কিন্তু ভিউয়ার্স, এই যে ফোন কিন্তু অন আছে, এই যে আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে S25 Ultra, একদম ফ্রিতে গিফট থাকবে আজকে।
একদম ফ্রিতে গিফট।
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন কিন্তু কমেন্ট বক্সে, তাহলে সেই পেয়ে যাবে এই ফোনটা।
জি
ভাই যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে অবশ্য অর্ডার করতে চায় কিভাবে করবে?
প্রত্যেকটা ফোনের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
ওকে, শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট।
এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন।
জি ভাই আজকে ছোট দিয়ে শুরু করি, Oppo A3s ভাই কোয়ান্টিটি
শুরু করবো কি দিয়ে আজকে? ওকে, ছোট দিয়ে শুরু করি। Oppo A3s কালেকশন দেখেন, এই যে ভিউয়ার্স ভাইরা কিন্তু পাইকারি এমনি এমনি বলে না, এই যে কালেকশন দেখবেন এইরকম কালেকশন দেখে নেবেন।
ভাই। সবাই তো ভাই আমার নকল করা শুরু করছে, যাই হোক ওইগুলা বাদ দেই, আমি কোয়ান্টিটি আর দেখাবো না, আমি অল্প কিছু প্রোডাক্টের জাস্ট মডেলগুলাই দেখাবো, হিউজ কোয়ান্টিটিতে দেখাবো না।
ওকে,
Oppo A3s যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে,
এটা 6/128-এর ডিভাইসের আজকের প্রাইস কত দিব বলেন?
কত দেবেন আজকে? অফার করে দেন ভাই।
4400। জি,
4400, মানে ইতিহাসে সেরা অফার, মানে এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স।
সেরা অফার
6/128 ডিভাইস মাত্র 4400, 4400 টাকা, যার যে কালার চাই নিতে পারেন।
400 ভাই, শুধুমাত্র এই ভিডিওতে। আপনি এক সপ্তাহ পরে আর নেক্সট ভিডিওতে আর এটা পাচ্ছেন না, এটা এই ভিডিওর প্রাইস।
ওকে, এই ভিডিওর প্রাইস। তারপর A5s এর কালেকশন,
হ্যাঁ, তারপরে Oppo A5s fingerprint সহ পেয়ে যাচ্ছেন। Oppo A5s 6/128-এর আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা হলে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস।
জি,
ভাই ফোন কিনলে আজকে গিফট রাখতে হবে ভাই, গিফট রাখেন ভাই, আর একটু গিফট করে দেন না ভাই, দেন
গিফট রাখবো ভাই, প্রাইস তো লেস করে দিছি, গিফট রাখা তো সম্ভব হচ্ছে না। আচ্ছা যান, আমরা আমাদের মতো করে একটা করে গিফট দিয়ে দিব।
একটা করে গিফট দিয়ে দিবেন।
কি গিফট ওটা হাইট থাকুক।
ওকে, অবশ্যই গিফট পাবেন, মানে হাইট থাকলেও অবশ্যই গিফট পাবেন। হ্যাঁ, তারপর
তারপরে ভাই এটা হলো Vivo Y85।
Vivo Y85, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, Y85 আর 6/128-এর ডিভাইসের আজকের প্রাইস কত রাখবো বলেন?
কত আজকে এটা 5000 করে দেবেন নাকি কমায় দেবেন?
না ভাই, 4500 ভাই দিয়ে দিলাম, আজকে দিয়ে দিলাম।
এত কমে মাত্র 4500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y85, back side fingerprint সহ, ক্যামেরাও ভালো পাবেন, বক্স চার্জার সহ তো।
Box, charger, cash memo, warranty, guarantee সব থাকছে।
ওকে, সব কিছুই থাকবে। হ্যাঁ, তারপর
তারপরে Vivo Y11, এক কথায় পাওয়ার ব্যাংক, যারা পাওয়ার ব্যাংক চাচ্ছেন তারা এই ফোনটা নিয়ে যান।
Vivo Y11, ওকে,
Y11 6/128-এর ডিভাইস ভাই, এগুলো আসলে অন করা হয়নি, জাস্ট অ্যাক্টিভও করা হয়নি, বাংলাদেশে এখনো অন করা হয়নি, এই জন্য সবগুলো অন নাই।
এটা
যেগুলো হয়তো বা দোকানে ছিল ওইগুলো অন করা, বাকিগুলো অফ করা।
ওকে,
এটা 6/128 আছে, 8/256 দুইটা ভেরিয়েন্টে। যেমন এটা দেখেন, এটা কিন্তু 8/256, একই প্রাইস, যে যার যেটা কপালে আছে ভাই, আইসে কেউ দাবি করতে পারবেন না, এক এক সময় এক একটা ঢুকে, তো যার যেটা কপালে আছে।
8/256 ভেরিয়েন্টের ফোন, একই প্রাইস রাখবেন
আজকে প্রাইস রাখবো মাত্র 5400 টাকা।
5400 টাকা।
হ্যাঁ, যান 300 টাকা, 5300।
ওকে, 5400 টাকায়, 5300, 5300 টাকা। 8/256 নিল 5300, 6/128 নিল 5300।
জি, এটা এক চার্জার ঢাকা টু কক্সবাজার ঘুরে আসবেন।
ভাই এটা চার্জ ব্যাকআপ কেমন পাবো? একদিনের বেশি তো চলবে, একদিনের দুই দিনের বেশি চলবে।
হ্যাঁ, একদিন না ভাই, দুদিনের বেশি চলবো গ্যারান্টি সহকারে।
ওকে, নিতে পারেন। তারপর
তারপরে Y17, সবগুলো কালারই আছে ভাই।
এই যে Y17, মানে গুণে শেষ করা যাবে না কিন্তু ভিউয়ার্স।
এগুলো আসলে গুণা আর দিন শেষ, এখন গুণা ছাড়াই দেখাবো।
ওকে, ওকে, ভিভো Y17,
হিউজ কোয়ান্টিটিতে আছে, যত পিস লাগে, যত যার যত 50 পিস 100 পিস, যার যত পিস লাগে দেওয়া যাবে। 8/256, এটা প্রাইস 5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ
8/256 ভেরিয়েন্টের ফোন 5500, মানে এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
হ্যাঁ
মানে ভিডিওটি দেখা মাত্রই কিন্তু অর্ডার কনফার্ম করবেন, আবার গিফটও থাকবে, আবার গিফটও থাকবে।
জি, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে
ওকে, যার যে কালার চাই নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
ভাই। আরেকটা জিনিস আমি দেখা দিই, আমার কাছে মানে অনেকেই বলে যে কোয়ালিটি, আমি কোয়ালিটি দেখাচ্ছি।
দেখায় দেন। ওকে, এই যে ভিউয়ার্স, আমরা একটু কোয়ালিটিটা দেখায় দিই।
দাঁড়ান, একটা লো কোয়ালিটির প্রোডাক্ট আনছিলাম পাশের দোকান থেকে দেখানোর জন্য, আমি একটু চেক করে দেখতেছি।
ওকে ওকে,
ভাই, আপনারা তো বলেন যে ভাই কোয়ালিটি কোয়ালিটি কি জিনিস, এই দেখেন এটার সামনের ক্যামেরা, এটার ক্যামেরা বোঝা যাচ্ছে ভাই?
ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন।
এটার পিসের ক্যামেরাও দেখা দেই, এটা দেখেন ছোট্ট একটা ক্যামেরা, এটা দেখেন কত বিশাল একটা ক্যামেরা দেওয়া।
ওকে
এইগুলা হচ্ছে কি আরো অনেক অনেক তফাৎ আছে যেগুলো আসলে দেখা দেয় না কাস্টমার, বলে যে অমুক দোকানে কম পায় অমুক দোকানে বেশি পায়। এই প্রোডাক্টটা আমার না, আমি জাস্ট আরেক দোকান থেকে দেখাবো বলে নিয়ে আসছি।
ওকে, নিয়ে আসছেন।
হ্যাঁ, আপনি প্রোডাক্টটার গুণগত মান যাচাই করে প্রোডাক্ট কালেক্ট করবেন, অবশ্যই আপনি ব্যবসা করবেন, 2 টাকা কামাবেন যারা ব্যবসায়ী আছেন।
ওকে,
কিন্তু ভাই দাম কোন জিনিসের কম হয়? যে জিনিসের মান যত খারাপ হবে দাম তার অত নিম্ন হবে।
নিম্ন হবে।
আপনারা যখন দাম কম খুঁজতে যান তখন প্রোডাক্টের মান, গুণগত মান হারিয়ে ফেলেন। ভাই এক জায়গায় আপনি আসেন, আমার কথা দেখেন, আমার কথা কাজে এক না থাকলে আমার সাথে ব্যবসা করা দরকার নেই, গ্যারান্টি সহকারে।
ওকে ওকে,
আর অনেকেই বলেন যে সামনে হচ্ছে গিয়ে ডিসেম্বরের 16 তারিখে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, এরকম একটা ঘোষণা। আমার এই প্রোডাক্টগুলো যেগুলো এখন আছে এগুলো সম্পর্কে আমি বলি, এগুলো যদি বন্ধ হয় আমি টাকা রিফান্ড করে দেব, রিফান্ড করে দিব।
রিটার্ন করে দিবেন, মানে টাকাটাই আপনারা ব্যাক পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার থেকে ডিসেম্বরের আগে যেই ফোনগুলাই ক্রয় করবেন, আপনার যদি কোনো ফোন বন্ধ হয়ে যায় আর সিম ঢোকানোর পরেও তারপরে ওই ফোনের টাকা আমি রিফান্ড করে দেব, এটা ওপেন বলে দিলাম আর কি।
ওকে ওকে, কি দেখাবেন? ওপেনই বলে দিল। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপর Oppo A56 5G, এটা আজকে ভিডিওতে একটা দারুণ প্রাইস দিয়ে দিব, মাত্র ৭৫০০ টাকা।
Oppo A56 5G। ওকে, কত দিবেন ভাই? মাত্র ৭৫০০ টাকায় Oppo A56।
হ্যাঁ,
এটা কিন্তু কালার আছে, আকাশি কালার।
আকাশি কালারও আছে, হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর এই যে কালেকশন, এই যে ভিউয়ার্স Vivo Y20s।
তারপরে Vivo Y20s, ভাই সবগুলো কালারই আছে, কালো কালারটাও অ্যাভেলেবেল আছে। এটা 6/128 8/256 ডিভাইসের প্রাইস রাখবো আজকে কত?
কত রাখবেন আজকে?
মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকায় Vivo Y20s, full fresh আছে। তারপরে কি দেখাচ্ছেন?
তারপর Vivo Y19,
Vivo Y19, 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন। আরেকটা জিনিস দেখা দিই ভাই, এই যে কোয়ালিটি বলি না, কোয়ালিটি আপনারা তো বুঝবেন না, একটু সামনাসামনি দেখা দিই।
ওকে ওকে, দুইটা করে পলি আছে, পিসে পলি, ক্যামেরায় পলি, সব জায়গায় পলি করা আছে।
দেখছেন দুইটা পলি, পিসে পলি, ক্যামেরায় পলি, মানে দারুণ কন্ডিশনে আছে।
ওকে,
8/256 এটার আজকের প্রাইস রাখবো মাত্র ৬৩০০ টাকা।
কত? ৬৩০০ টাকা, 8/256 Vivo Y19। তারপর
তারপরে Oppo A15s, পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা 8/256 ডিভাইসের প্রাইস রাখবো আজকে মাত্র কত?
A15s, কত রাখবেন আজকে?
৭০০০
৭০০০ কত? ফ্ল্যাট 7, ফ্ল্যাট ৭০০০ টাকা।
প্লাস 7, জান আর 100 টাকা কম, ৬৯০০।
ওকে, ৬৯০০, ৬৯০০। তারপর Oppo A53।
তারপরে Oppo F15, A53, সবগুলো কালারই available আছে।
Okay, Oppo A53
8/256, এটা প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র ৭২০০।
মাত্র ৭২০০।
হ্যাঁ
ওকে, ৭২০০ টাকায় Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে। ক্যামেরাটা একটু আমি দেখাই দিই, যেহেতু অন আছে। এই যে ভিউয়ার্স, ক্যামেরা দেখে নেবেন এ গ্রেডের ফোন।
ভাই, হ্যাঁ, এটা কিন্তু punch hole display, type C port, 5000 এমএএইচের big battery, পিছে ফিঙ্গার। ভাই, প্রত্যেকটা ফোন এইভাবে বলতে গেলে খুবই লং টাইম, লং ভিডিও হয়ে যায়, আপনারা দেখতে চান না। তাই আমি ভিডিওটা শর্ট করার জন্য প্রত্যেকটা মডেল এবং কি প্রাইসটা বলে দিব। আপনাদের ডিটেলস জানা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল যে কোনো ডিটেলস আপনি চাইলে ভিডিও কলে আধা ঘন্টা দেখে শুনে, আপনি কুরিয়ারও চাইলে 10 মিনিট দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
ওকে ওকে ওকে, তারপর Vivo V15, okay, selfie pop up camera, এটা কিন্তু
তারপরে Oppo F15, Vivo V15। হ্যাঁ, এটা কিন্তু আপু ভাবিদের ক্রাশ। ক্রাশ বলার একটাই কারণ, আপনার ক্যামেরা মানে এত সুন্দর ভাই, আপনার ভিডিও মানে এত সুন্দর হবে যে আপনি টিকটক, ফেসবুক রিলস বানান, মেকআপ করা লাগবে না, মেকআপ ছাড়াই সুন্দরী হয়ে যাবে।
32 মেগাপিক্সেলের ক্যামেরা, মেকআপ করা লাগবে না, মেকআপ ছাড়াই সুন্দরী হয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে ভিভো Y50।
ওকে, কালার আছে। তারপর Vivo Y50, ওকে,
হ্যাঁ, এটা 8/256 ডিভাইস, এটা punch hole display, type C port, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটাও 7200 টাকা।
এটা 7200 পাইকারি রেট না?
হ্যাঁ ভাই, কি বলেন, এটা এর থেকে কমে কেউ দিচ্ছে?
এই যে কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স,
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। না ভাই, ঢাকা না, আমার মার্কেট না, পুরা বাংলাদেশ challenge.
পুরো Bangladesh challenge price. ওকে, তারপর
যে তারপরে ভালো গেমিং যারা করতে চান তাদের জন্য Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro,
হ্যাঁ, আর এটা 6/128-এর ডিভাইস, আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 7500 টাকা।
ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
ভাই, এটা জাস্ট একটা গ্লাস ধরে রাখছেন, আপনি তো ফোন ধরে রাখেননি।
ওকে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ ক্যামেরা পেয়ে যাবেন মাত্র 7300 টাকায় Redmi Note 7 Pro।
7300 টাকা।
Okay, Redmi Note 8
তারপরে Redmi Note 8, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 8 2 6 128-এর ডিভাইস, এটাও আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 8500, 300।
কত কত? 8500। এটারও কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সব কিছু থাকবে এই ফোনগুলোর সাথে, কালার চাইলে কালারও পাবেন।
হ্যাঁ,
তারপর Redmi Note 8 Pro,
তারপরে Redmi Note 8 Pro, হ্যাঁ, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট, এটা ভাই এক কথা দারুণ। যারা গেমিং করবেন, PUBG, Free Fire, Call of Duty যা খুশি তা খেলবেন হাই পাওয়ার দিয়ে, কোনো সমস্যা নেই।
হুম হুম
এটা আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র 9500।
মাত্র 9500। ওকে, মাত্র 9500 টাকায় Redmi Note 8 Pro
হ্যাঁ, তারপর আরেকটা গেমিং ডিভাইস ছিল Oppo A9 2020, এটাও 8/256 ডিভাইস, টাইপ সি পোর্ট, ভালো গেমিং যারা করতে পারেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, এক চার্জে 6 থেকে 7 ঘন্টা গেমিং করতে পারবেন।
A9 2020। ওকে, কত রাখবেন আজকে?
আজকের ভিডিওর প্রাইস রাখবো এটা মাত্র 9000, 8000, যান 7500, 7000 করে দিলাম ভাই।
মাত্র 9000 টাকা, 8000 টাকা, 7500 টাকা, ফ্ল্যাট সাতই করে দিলেন।
হ্যাঁ,
এটা কিন্তু Oppo A9 2020 কিন্তু ভিউয়ার্স, স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, নিতে পারেন। তারপর
তারপরে Oppo F15, ওই লালে লালে, জি ভাই, লাল লাল লালে লাল যেটা বলে, এটা ভাই খুবই সুন্দর একটা কালার।
Oppo F15, লাল কালারের ডিভাইস কিন্তু ভিউয়ার্স। হুম হুম হুম
8/256 ভেরিয়েন্টের phone, in display finger, super AMOLED display, এটা প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে। আজকের ভিডিওর প্রাইস এটা রাখবো মাত্র 8500 টাকা।
8500। ওকে, Oppo F15 8500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গার মধ্যে আরেকটা device Vivo S1, হ্যাঁ 8/256।
তারপর Vivo S1।
এটা আজকের ভিডিওর প্রাইস কত রাখবো
ওরে ভাই, ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
ভাই? এটা in display finger, super AMOLED display, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন। ক্যামেরা দেখলে মনে হয় যে
ক্যামেরা কি ভিউয়ার, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ফোনটা কিন্তু চোখ বন্ধ করে নেবেন, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে।
আজকে চোখ বন্ধ করা প্রাইস দিয়ে দিব ভাই 7400 টাকা দিয়ে দিছি।
কত দিবেন তাহলে বলে দেন ভাই? এত কমে 7400 টাকায় ভিভো S1, কিন্তু super AMOLED display, in display finger, 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, তারপরে S1 Pro, এটাও
ওকে, কত? 7000 কত দিবেন?
7400 করে দিই, এটা 8/128 ভাই দিয়ে দিলাম আজকে।
এটা র্যাম রোম কত ভাই? এটা থেকে তো এটা আপডেট, এত কমাই দিলেন আজকে, দিয়ে দিছে কিন্তু।
আমার কাছে ভাই কোয়ান্টিটি দেখাইলাম না, super AMOLED display, type C port ভাই এটা।
এটাও কিন্তু in display finger, super AMOLED display. ওকে, এটা গেম করার জন্য বেস্ট হবে কিন্তু।
হ্যাঁ ভাই, এটা কিন্তু গেমিং এর জন্য আলাদা একটা ফাংশনই দিয়ে রাখছে।
ওকে,
তারপরে রিয়েলমির ভাই, রিয়েলমির গায়ে আগুন।
Realme 7 5G
হ্যাঁ, এটা কিন্তু ভালো গেমিং করতে চান যারা, punch hole display, type C port, 5000 এমএচের big battery. আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 9500 টাকা, 9000 করে দিলাম, ফ্ল্যাট ফ্ল্যাট করে দিলাম।
মাত্র 9500। ওকে, মাত্র 9000 টাকায় করে দিলেন, ফ্ল্যাট 9000 টাকায় Realme 7 5G। এটার কিন্তু কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন। এই যে ভিউয়ার্স কালার দেখতে পারছেন। তারপরে ভাই
তারপরে রিয়েলমির আরেকটা device Realme V30, হ্যাঁ
Realme V30 5G। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটাও 8/256, punch hole, side Mount fingerprint, ক্যামেরাও খুবই দারুণ, type C port, gaming processor use করা হয়েছে। আজকের ভিডিওর প্রাইস রাখবো এটা 10,000 টাকা।
10,000 টাকা। ভাই উপরে পলিটা উঠান তো ভাই, এই যে উপরে কিন্তু পলি আছে, আবার নিচেও পলি আছে, তারপরে হচ্ছে ডিসপ্লে কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ আছে।
ভাই পলি উঠালে তো নতুন হয়ে যাবে।
কত রাখবেন তাহলে?
আজকে কত করে দিলাম?
কত?
10,000 না জান, আরো 500 কমায় দিলাম, 9500।
না 10,000 করে, আরো 500 ডিসকাউন্ট, 9500। ওকে, 9500। তারপর ওইটা বাদ থাক।
আচ্ছা এটা বাদ দিলাম, এটা সেল হয়ে গেছে গা।
হ্যাঁ,
তারপরে এটা হলো Oppo Reno 5 Pro 5G।
Oppo Reno 5 Pro 5G curve display.
হ্যাঁ, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
Okay, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। এটা কিন্তু মার্কেট প্রাইস প্রায় 60,000 টাকা, আজকের অফার প্রাইস মাত্র 15,000 টাকা।
জি 15,000 টাকা। এটা কিন্তু in display ফিঙ্গার।
camera কি? ওকে, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা দেখে তারপরে নেবেন। ওকে, Oppo Reno 9 5G
তারপরে Oppo 9 Pro আছে ভাই, 9 Pro। হ্যাঁ, এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো 19,000 টাকা।
19,000 টাকায়।
হ্যাঁ,
Oppo Reno 9 5G 19,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে, 12/256 ভেরিয়েন্টের ফোন।
এটা কিন্তু 12/256।
ওকে, তারপর Oppo Reno Z।
তারপর Oppo Reno Z, হ্যাঁ এটা কিন্তু খুবই পপুলার একটা ডিভাইস। আজকের ভিডিওতে এটার প্রাইস রাখবো মাত্র 8,500 টাকা।
ভাই এত কম, এটার মার্কেট প্রাইস কিন্তু 35,000 প্লাস,
8 দিয়ে দিলাম ভাই, বললাম না 70%।
মাত্র 8,500 টাকায় Oppo Reno Z।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, এটা কিন্তু in display finger, super AMOLED display একটা ডিভাইস। কালার চাইলে কালার পাবেন, যার যত পিস চাই নিতে পারবেন।
ভাই, যে আর যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, তারপরে
তারপরে Oppo Reno 2Z ভাই, কোন কালারটা দেখাবো?
এই যে দেখেন সব ধরনের কালার, মেন কথা যার যত পিস চাই নিতে পারবেন। Oppo Reno 2Z না,
হ্যাঁ, এটা 8/256, 8/512 দুইটাই আসছে। এখন কোনটা কখন আসে এটা বলা যায় না, আপনার কপালে যেটা আছে ওইটাই পাবেন।
দুইটাই আসছে।
এটা আজকের ভিডিও ভাই ক্যামেরাটা দেখান।
ওকে, আমি একটু ক্যামেরাই দেখাবো, কারণ ক্যামেরা এগুলোর এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন Oppo Reno 2Z। এটা পপ আপ ক্যামেরাটা দেখে, এই যে উপর দিয়ে লেন্স বেরো আসে, দারুণ একটা ক্যামেরার ডিভাইস।
দারুন দারুন।
এটা কত রাখবেন আজকে?
আজকে মাত্র ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০ টাকা।
সরি সরি, এটা 10, আচ্ছা যেটা মুখ দিয়ে বলে ফেলছি, এটা ১০,০০০ টাকা বলতে চাইছিলাম, আমি যেহেতু মুখ দিয়ে বলে ফেলছি এটা ফিক্সড প্রাইস।
ওকে, ফিক্সড ৯৫০০।
যে দাম বলছি শপে এসে কেউ দামাদামি করবেন না।
ওকে, দামাদামি করবেন না, ৯৫০০ টাকায় Oppo Reno Z, Oppo Reno 2Z।
আর Reno 2Z, আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য কিছুটা কনসিডার করা হবে।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর কি দেখাই, স্যামসাং এর একটা প্রোডাক্ট দেখাই, Samsung Galaxy A25 5G।
দেখান দেখান। A25, ওকে, 5G একটা ডিভাইস,
হ্যাঁ, এটা 8/256 ভেরিয়েন্টের। যারা স্যামসাং লাভার আছেন জলদি এই ফোনটা ক্রয় করতে পারেন, অল্প কিছু কোয়ান্টিটিতে আছে। আজকের ভিডিওর প্রাইস 8/256 রাখবো মাত্র ১৬,০০০ টাকা, ১৫,০০০ টাকা, ১৪,০০০ টাকা, যান ১৩,৫০০, ১৩,৫০০।
মাত্র ১৬,০০০ টাকা, ১৫,০০০ টাকা, ১৪,০০০ টাকা, ১৩,৫০০। বাইরে ভাই, আপনার দ্বারাই অফার সম্ভব, এত কমে কিন্তু কোথাও পাবেন না, একমাত্র রাকিব ভাইয়ের কাছে পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্র অর্ডার করবে, তাই না?
অর্ডার করেন, অল্প কিছু আছে ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম, এটা ১৩,৫০০।
ওকে, অল্প কিছু আছে, যে 2-3 পিস আছে, মাত্র ১৩,৫০০। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে আরেকটা 5G device, এটা হলো গিয়া Oppo A93s।
A93s 5G,
হ্যাঁ, এটা আজকে 8/256 ভেরিয়েন্টে রাখবো ৮৮০০, ৮৮০০।
কত দেবেন? কত দেবেন? ৮৮০০। কালার আছে কিন্তু ভিউয়ার্স, ৮৮০০ টাকায় Oppo A93s 5G।
কালার কোয়ান্টিটি সবগুলো available আছে। আর তারপর Realme 8 আজকে ৯৫০০ করে দিলাম ভাই।
তারপর Realme 8 5G, ভাই এত কম
Side mount finger, type C port. আজকে ক্যামেরাটা দেখান
ভাই, এটার ক্যামেরায় তো আমি দেখাবো, কারণ রিয়েলমির ডিভাইস বলে কথা, ক্যামেরা হবে অস্থির। এই যে ভিউয়ার্স, অস্থির লেভেলের ক্যামেরা, ৯৫০০ টাকায় Realme 8 5G।
করে দিলাম ৯৫০০। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা বক্স চার্জার আছে, শুধু স্যামসাংটার নাই।
ভাই বক্স আছে এগুলো না? ওকে ওকে, তারপর
তারপরে Redmi 13C 5G, এটা কিন্তু মোস্ট পপুলার একটা ডিভাইস।
Redmi 13C 5G,
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি মাত্র ৯৫০০ টাকা, ৯,০০০ টাকা, ৮৮০০, ইতিহাস ভেঙে দিলাম, প্রাইজের লিস্ট কমায় দিলাম।
মাত্র ৯৫০০, ফ্ল্যাট 9, ফ্ল্যাট ৮৮০০, ৮৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। ওকে, তারপর
তারপরে এই যে একটা ডিভাইস Redmi 12, ১০,০০০ টাকা ভাই, বক্স চার্জার ক্যাশ মেমো সহ
Redmi 12 ১০,০০০ টাকা। এটা কিন্তু Redmi 12 5G, এটা ব্ল্যাক কালারও হবে, অনলি ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকা Redmi 12 5G।
অনলি ১০,০০০। Redmi 14C purple colour ভাই, পার্পল,
Redmi 14C, এই যে পার্পল কালার, তাই না?
এটা অলিভ কালার, যে কালার লাগবে। 8/256 সাইড মাউন্ট ফিঙ্গার, এটা প্রাইস রাখবো ৯৫০০।
৯৫০০।
হ্যাঁ ভাই, না ভাই, এত দামি ফোন আমি কি রাখবো নাকি কাস্টমার?
বড় বড় ক্যামেরার ফোন ভাই, আমি তো মনে করছি 30-40 হাজার টাকা বলবেন। ওকে ভিউয়ার্স, মাত্র ৯৫০০, ৯৫০০।
হ্যাঁ, তারপরে S20, এটা আর কি গিফট করে দিব, এটা প্রাইস, এটা গিফট।
এর ও এটা তো গিফটে থাকবে, এটার দাম বলবেন না। S25 Ultra আজকে গিফট থাকবে।
জি,
ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং কমেন্ট বক্সে আপনাদের ঠিকানা বলে যাবেন।
নাম ঠিকানা ফোন নম্বর।
ওকে, ফোন নাম্বারটা বলে যাবেন। আমরা কল করে অবশ্যই গিভওয়ে করে থাকবো টিকটক চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক চ্যানেলের মাধ্যমে। Alim Vlog, Alim Vlogs এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
জি, কিছু বাদ গেছে ভাই, বাদ গেলে যে মনে হয় না।
ওকে, এই তো আজকের কালেকশন। আমার বাদ কি পড়েছে মনে হয় না। আছে যে Oppo F11, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে প্রাইস রাখবো ৭,০০০ টাকা, ৬৫০০
৭,০০০ টাকা। Oppo F11 ৬৫০০। ওকে, ৬৫০০ টাকা পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন, কারণ আমরা ফোনের গোডাউনে আছি আজকে।
ভাই, পাইকারি পাইকারি।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে, দেখে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। ওইখানে আপনি দেখে শুনে চেক করে বাকি টাকা পে করার অপশন থাকবে।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের নিচে একটা করে স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন রাখবেন। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করেছি, সম্পূর্ণ আরেকটা পণ্য দিয়ে দিব।
আরেকটা ফোনই দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার শপ অ্যাড্রেস মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
যে এই ছিল আজকের কালেকশন।
ওকে ভিউয়ার্স, যারা পাইকারি দামে ফোন নিতে চান একবার হইলেও এই শপটি ভিজিট করবেন, কারণ এই শপ থেকে পাইকারি আপনারা নির্দ্বিধায় ভালো একটা প্রাইস এবং ভালো সুযোগ সুবিধা নিতে পারবেন। আর যারা এক পিস নেবে তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।